Audio Jungle.
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আমার একেবারে পিছনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যেই বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি থাকতেন। এটা হচ্ছে আবু জাহেলের আগে বাড়ি ছিল, এখন টয়লেট করেছে, এখন হাজিরা এসে এখানে টয়লেট করে।
আসসালামু আলাইকুম। আজ আমরা এক অনন্য সফরে বের হব, এমন এক সফর যা আমাদের ফিরিয়ে নিয়ে যাবে চোদ্দ শত বছরেরও বেশি সময় পিছনে। আজ আমরা দেখব সেই ঘর যেখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আল্লাহর শেষ রাসূল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবাস করতেন।
Audio Jungle. Audio
এটি কোনো প্রাসাদ ছিল না, ছিল না কোনো রাজকীয় অট্টালিকা, ছিল একটি সাধারণ বাড়ি। কিন্তু সেই সাধারণ বাড়ির প্রতিটি দেয়াল আজ ইতিহাসের সাক্ষী।
Audio Jungle.
এই ঘরে বসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, নামাজ পড়তেন, উম্মতের জন্য অশ্রু ঝরাতেন এবং এখানেই তিনি আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেছেন।
Audio Jungle.
আজ আমরা দেখব সেই ঘরের কাহিনী, সরলতা, মর্যাদা এবং শিক্ষা।
Audio Jungle.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি মক্কার বাড়ি। মক্কা মরুভূমির মাঝে ছোট্ট একটি শহর। এ শহরে মানুষ দুনিয়ার ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকত, আবার মূর্তি পূজায় ডুবে থাকত। কিন্তু এই শহরের বুকেই জন্ম নিলেন মানবতার আলো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি জন্মেছিলেন একটি সাধারণ ঘরে। আজ সেই স্থানে একটি লাইব্রেরি রয়েছে। লাখো মুসলমান এখানে এসে আবেগে ভেসে যান, কারণ এখান থেকেই শুরু হয়েছিল দুনিয়ার সবচেয়ে বড় পরিবর্তনের ইতিহাস। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি তোমার স্মরণকে উচ্চ করে দিয়েছি। এই ছোট্ট ঘরে জন্মানো শিশুর নাম আজ প্রতিদিন কোটি কোটি মানুষ তাদের আজানে, দোয়ায় এবং মুখে উচ্চারণ করে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরুর দিনগুলো সহজ ছিল না। তিনি ছোটবেলায় বাবাহীন হয়ে যান। কিছুদিনের মধ্যে মায়েরও মৃত্যু হয়। এতিম হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছেন দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালেবের আশ্রয়ে। তিনি এই ঘরেই কষ্টের মধ্যে বেড়ে উঠেছেন।
হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতিমকে লালন পালন করবে জান্নাতে এভাবে একসাথে আমি তার সাথে থাকবো। বুখারী শরীফ। এ কথা বলে তিনি তার দুই আঙ্গুল একসাথে দেখিয়েছিলেন। কি দারুণ শিক্ষা! ছোট্ট এতিম সেই শিশু আজ মানবতার শ্রেষ্ঠ নেতা। প্রমাণ হলো আল্লাহ যার সাথে থাকেন তার জন্য অসম্ভব কিছুই নয়। মক্কায় কাফেররা মুসলমানদের উপর অমানুষিক নির্যাতন শুরু করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবারা নির্যাতিত হতে থাকলেন। শেষমেশ আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন। মদিনায় প্রবেশ করার পর তার উট গিয়ে থামলো সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন সেখানে থাকলেন। মদিনার মানুষ প্রতিদিন এসে সেই বাড়ির সামনে ভিড় জমাতো, যেন একবার হলেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারে। এই বাড়ি থেকেই শুরু হলো ইসলামের নতুন অধ্যায়। এখান থেকে তিনি মসজিদে নববী নির্মাণ করলেন, যা আজ মুসলিম বিশ্বের হৃদয়ের কেন্দ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এই মসজিদে এক রাকাত নামাজ পড়া অন্যান্য মসজিদে এক হাজার নামাজ পড়ার সমান। বুখারী শরীফ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি হয়তো ভাবছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি কেমন ছিল? কোনো সোনার প্রাসাদ, রূপার আসবাবপত্র না, বরং অত্যন্ত সাধারণ। দেয়াল ছিল কাঁচা মাটির, ছাদ ছিল খেজুর গাছের পাতা দিয়ে বানানো, মেঝেতে ছিল খেজুর পাতার চাটাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানা ছিল খেজুর পাতা তৈরি একটি মাদুর। বুখারী শরীফ। একবার সাহাবারা কেঁদে বললেন, হে আল্লাহ রাসূল, ইরান আর রোমের রাজারা প্রাসাদে থাকে, অথচ আপনি খেজুর পাতার মাদুরে ঘুমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, দুনিয়া আমার জন্য নয়, আমি তো দুনিয়ার এক পথিক, যে কিছুক্ষণ ছায়া বিশ্রাম নেয় তারপর আবার যাত্রা করে। তিরমিজি শরীফ। কি অসাধারণ শিক্ষা আমাদের শেখানো হলো, দুনিয়ার বিলাসিতা নয়, বরং আখিরাতের স্থায়ী সুখী আসল জীবন। আজ সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর মসজিদে নববীর অংশ হয়ে গিয়েছে। বিশ্বের কোটি কোটি মুসলমান আসে এখানে, কেউ চোখের পানি ফেলে দোয়া করেন, কেউ সালাম দেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই ছোট্ট ঘর আজ পৃথিবীর সবচেয়ে সম্মানিত জায়গাগুলোর একটি।
আবু জাহেলের বাড়ির করুণ পরিণতি। প্রিয় ভাই ও বোনেরা, এখন আসি আরেকটি ঘরের গল্পে। এটি মক্কার কুখ্যাত কাফের ইসলাম বিদ্বেষী নেতা আবু জাহেলের বাড়ি। এক সময় সে গর্ব করে বলতো, আমি কুরাইশদের নেতা, আমি মুহাম্মদকে হারাবো। কিন্তু ইতিহাস কি সাক্ষী দেয়? আবু জাহেলের বাড়ি আজ মানুষের টয়লেট। মানুষ সেখানে নামাজ পড়ে না, বরং অপবিত্রতা ফেলে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমার শত্রুই ধ্বংসপ্রাপ্ত হবে। সূরা কাউসার আয়াত তিন। আজ নবীজির ঘর হলো সম্মান, আবু জাহেলের ঘর হলো লাঞ্ছনা। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর বিচার। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ইতিহাস দেখলাম যা আমাদের গভীরভাবে নাড়া দেয়। একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি খেজুর পাতার মাদুরে ঘুমাতেন, যার বাড়ি ছিল সাধারণ, তার ঘর আজ কোটি কোটি মানুষের চোখের পানি ঝরানোর জায়গা। আরেকজন মানুষ আবু জাহেল, যিনি অহংকারে ডুবেছিলেন, যার ঘর ছিল বড়, আর সেই ঘর হলো মানুষের টয়লেট। কতই না বড় শিক্ষা! আল্লাহর বন্ধুদের সম্মান কখনো মুছে যায় না। আল্লাহর শত্রুরা ইতিহাসের পাতায় লাঞ্ছিত হয়েই থাকে। আল্লাহ আমাদের অন্তরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বৃদ্ধি করুন, আমাদের তার সুন্নাহ মেনে চলার তৌফিক দিন, আমাদের জীবন হোক তার আদর্শ অনুযায়ী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করে দিবেন যাতে করে প্রতিটি মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। সেই সাথে আবু জাহেল নামক এই নরপিশাচ একে দেখে যেন সকলে ঘৃণা করতে পারে এবং তার থেকেও যেন শিক্ষা নিয়ে তারা যেন কোনোদিনও মানুষ অহংকার দাম্ভিকতা না করে। এই জন্য ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভালোবাসার মানুষগুলো, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আমার একেবারে পিছনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যেই বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি থাকতেন, এই বাড়িতেই তিনি বসবাস করতেন। এবং তারই সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আবু জাহেলের যে বাড়ি ছিল, সে এটা হচ্ছে আবু জাহেলের আগে বাড়ি ছিল, এখন টয়লেট করেছে। এখন হাজিরা এসে এখানে টয়লেট করে তাকে ঘৃণা জানায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে ভালোবাসে। ঠিক এই বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা আমি বা হাত দিয়ে দেখাতে চাচ্ছি না, তো ডান হাতে আমার মোবাইলের জন্য আমি বাম হাত দিয়ে একটু দেখালাম, আল্লাহ যেন ক্ষমা করে দেন। আর তারই পাশে আছে দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড়, বিশাল বড় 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 পাহাড়। হয়তো মোবাইলে দেখা যাচ্ছে একেবারে ছোট, কিন্তু এই এক একটা পাহাড় কত বড় সেটা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। সরাসরি না দেখলে কখনো বুঝতে পারবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা আমাকে, আমার মতো নগণ্য বান্দাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর স্বচক্ষে পাপির চোখে আল্লাহ তাআলা দেখিয়েছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা, কাবাকে ধরার এবং ছোঁয়ার এবং চুমুন খাওয়ার তৌফিক সৌভাগ্য আমাকে দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমার খুব পিছনে, আমার একেবারে পিছনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যেই বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি থাকতেন, এই বাড়িতেই তিনি বসবাস করতেন। এবং তারই সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আবু জাহেলের যে বাড়ি ছিল, সে আবু জাহেলের বাড়ি এখন টয়লেট করেছে। ওই যে আবু, এটা হচ্ছে আবু জাহেলের আগে বাড়ি ছিল, এখন টয়লেট করেছে। এখন হাজিরা এসে এখানে টয়লেট করে তাকে ঘৃণা জানায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে ভালোবাসে।